Hello guys, title এবং থাম্বনেল দেখে কিন্তু বুঝে গেছো আজকে কি ধরনের ভিডিও নিয়ে আসলাম। চলুন এদিকে দেরি না করে যাওয়া যাক ভিডিওতে। Let's go. Subscribe to my YouTube channel. আজকে এমন একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে যে একাই অনেকটা কিল কিন্তু করে ফেলছি পিকের ভিতরে। এই আমার তো মনে হইতেছে যে সব কিছু আমি বরবাদ করে দিয়েছি আজকে। যাই হোক, কথা না বাড়িয়ে মূল কথায় আসি। মূল কথা হচ্ছে যে আচ্ছা, যদি বরবাদ দেখতে চান তাহলে ভিডিওতে চোখ রাখুন, দেখতে পারবেন বরবাদ কাকে বলে। এদিকে কিন্তু আমি লুট করে অনেক খোঁজাখুঁজি করতেছি প্লেয়ার মারার জন্য, কিন্তু কোথাও এই যে একটা প্লেয়ার, ওটারে দেখি মারতে পারি কিনা। এই যে একদম হেডশট, MP40 কিন্তু সব কটাই হেডশট লাগছে, একটা বডি শট লাগে নাই, তাই হোক ওরা ক্লিয়ার করে দিই। এভাবে কিন্তু প্লেয়ার মারতেছি, মারতে মারতে বরবাদের কথা কেন বললাম এবার কিন্তু আপনারা বুঝতে পারবেন যে পিকের ভিতরে, শুধু পিকের ভিতরেই কিন্তু প্লেয়ার মেরেছি আমি 15টা না 17টা প্লেয়ার মেরেছি, ওটা খেয়াল নেই। দেখেন আপনারা কয়টা প্লেয়ার মেরেছি, আপনারা দেখেন মাত্র 17টা প্লেয়ার মেরেছি পিকে থেকে, কিন্তু অন্য কোনো ম্যাপে চলে যায় না যে অন্য কোনো ম্যাপ থেকে মারছে তা কিন্তু না, শুধু পিকে থেকেই প্লেয়ার মেরেছি। সেই জন্য কিন্তু বলতেছি বরবাদ করে দেবো। যদি নিঃশ্বাসে নাম তোমার লিখা আমার মনের ভেতরে, পুরো পিকে জ্বালিয়ে দেব, করব ছাড় খার এনিমি না পেলে। এ দেখো, এই প্লেয়ারটা কিন্তু বট প্লেয়ার, অনেক আমার ভাল লাগতেছে না, মায়া লাগতেছে মারার জন্য, কিন্তু মারতে মন চাইতেছে না, কিন্তু কি করবো, মারতে আবার টিমমেট কিন্তু মেরে দেবে, এই জন্য কিন্তু ওরা মেরে দিলাম, ঠিক আছে, ওরা কিন্তু মেরে দিলাম, না হলে কিন্তু টিমমেট মেরে দিত ওকে। যাই হোক, এভাবে কিন্তু মারতেছি, অনেক কটা প্লেয়ার মারতেছি। এই জায়গায় কিন্তু স্কার 3 লেভেল পেয়ে গেছি, ঠিক আছে। এই জায়গায় কিন্তু প্লেয়ার কিন্তু আরো অনেক আছে, অনেক মানে অনেক আছে। দেখি ওগুলাকে মারতে পারি কিনা, দেখা যাক কি করতে পারি। বক্সটা লুট করে আসি, দেখি এখানে কি পাই। যাই হোক, দেখি কি পাই। এখানে কিন্তু একটা গান আছে, নিলাম না, কারণ আমার কাছে এটাই বেস্ট ভালো লাগলো, সেই জন্য কিন্তু এটা নিলাম। আচ্ছা, এদিকে দেখি যাই, দেখি মারতে পারি কিনা, প্লেয়ার আছে কিনা, দেখি এই জায়গায় মারতে পারি কিনা। এই কিন্তু আমি ফুল চেষ্টা করতেছি প্লেয়ার খুঁজে মারার জন্য। অলরেডি কিন্তু 3টা কিল আমার কিন্তু ডান হয়ে গেছে, আপনারা দেখতে পারতেছেন। এই জায়গায় কিন্তু প্রচুর পরিমাণ কিন্তু এনিমি। এই যে একটা ফ্রি কিল নিয়ে নিলাম, আমার টিমমেট ছিল এই জায়গায় ভোদাই, সে কিন্তু বোঝে নাই, এর মতো ভোদাই আছে বলেন। এই জায়গায় কিন্তু ফ্রি কিলটা নিয়ে নিলাম। এখন এইদিকে কিন্তু একটা লোকেশন ভেসে উঠছে, দেখি ওরা যা মারতে পারি কিনা। এই যে প্লেয়ার, এই ড্যামেজ লাগলো না, দেখি ওরা মারতে পারি কিনা।
ওই কিন্তু দৌড়ে পালাইতেছে পালাইতেছে, আমি কিন্তু ওরা খুঁজে বের করে, এই যে সাবাস ডাউন হয়ে গেছে কিন্তু, ওরা কিন্তু ডাউন দিলাম আর কিল করে কি কনফার্ম দেবে দিয়ে কিন্তু প্লেয়ার লোকেশন। আচ্ছা এটার পরে মারি, আগে ওইটার ক্লিয়ার করে দিয়ে আসি, কারণ যে কোনো মুহূর্তে কিন্তু কিল শুরু হয়ে যাবে, সেই জন্য কিন্তু ওরা ক্লিয়ার করে দিতে আসলাম, ওরা কিন্তু ক্লিয়ার করে দিলাম। অলরেডি 5টা কিল কিন্তু আমার ডান, 5টা কিল আমার ডান হয়ে গেছে অলরেডি। এখন দেখি আরো মারতে পারি কি না, আমাকে মেরে দেয়, সেই জন্য কিন্তু আপনারা ভিডিওতে চোখ রাখবেন। এই জন্যে কিন্তু বলেছি আমি বরবাদ করে দিয়েছি, বরবাদ করে দিয়েছি, আমি পিকের ভিতরে আমি বরবাদ করে দিয়েছি। এই প্রথম কিন্তু আমি পিকে একটা ম্যাপে, শুধু একটা ম্যাপে 15-17টা কিল, এই একটা ম্যাপে, সেই জন্য কিন্তু আমি বলতেছি বরবাদ। দেখেন আপনারা না দেখলে বিশ্বাস করবেন না, কিন্তু এটা এই যে একটা প্লেয়ার ড্যামেজ, এই পালাইতেছে, পালাই ডাউন, ওরা কিন্তু অলরেডি ডাউন করে একটা গুলাল মেরে দিলাম, সাইড থেকে একটা প্লেয়ার পিছন মেরে দিলে কিন্তু আমি শেষ, এই জন্য কিন্তু গুলাল মেরে ওরা কিন্তু ক্লিয়ার করে দিলাম। দেখি এই জায়গায় আরো কোনো প্লেয়ার আছে কিনা, আরো কোনো প্লেয়ার আছে কিনা। যাই হোক অলরেডি 6টা কিল আমার ডান কিন্তু হয়ে গেল। এই জায়গায় কিন্তু এক্ষেত্রে আমি একটা কথা বলতেছি, অনেক ভিডিওতে আমি কিন্তু স্কিপ করে দিই, স্কিপ করে দিই, কিন্তু এই ভিডিওতে কোনো স্কিপ না করেই কিন্তু আমি চালিয়ে যাইতেছি, স্কিপ না করে। এটারে কিন্তু স্কার দিয়ে ওয়াকশট মেরে দিচ্ছি, মেরে দিয়ে আর এবার কনফার্ম করে দিলাম, 258 হেড মাইরা ওরা কনফার্ম করে দিলাম। যে হেডশট মারলাম কেন, যে আমার ড্যামেজটা একটু বেশি হবে, প্লাসটা একটু বেশি দিবে, এই জন্য কিন্তু ওরা আমি হেডশট মেরে দিলাম। যাই হোক গাইস, আশা করবো আপনারা কিন্তু অনেক ভালো আছেন, আমিও কিন্তু অনেক ভালো আছি। আমার এর আগে একটা ভিডিওতে আপনারা যে পরিমাণ ভালোবাসা দিয়েছেন, অনেক ভিউ হয়েছে, সাবস্ক্রাইবার বাড়ছে। আমি নতুন ইউটিউবার হিসেবে আমার কিন্তু অনেক সাবস্ক্রাইবার, অনেক ইয়ে, আমার কিন্তু আমার টিকটক অ্যাকাউন্ট নেই বনাম এই, আবার কিন্তু আমার পেছনে আমার কোনো শুধুমাত্র ইউটিউব চ্যানেলটা খুলছি যে আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য। আমি বিনোদনের ভিডিও অবশ্যই কিন্তু আনবো, অনেক হাসাহাসির ভিডিও দেবো, ঠিক আছে। কিন্তু এই জায়গায় কিন্তু আমি হাসাহাসি ভিডিও দিতে পারতেছি না, কারণ প্রথম কিন্তু আমি এগুলো ভিডিও করতেছি, অনেক আগেই করেছি, কিন্তু এরপরে কিছুদিন মাঝে মাঝে ছেড়ে দিয়ে যে ভিডিও বানাইতেছি, সেই জন্য কিন্তু ভালো ভালো ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারতেছি না। হয়তো 1 মাস, 2 মাস, 3 মাস, 6 মাস, 1 বছর ভিডিও বানানোর পর একটা মাথায় যে কোনো একটা টেকনিক চলে আসবে, সেই ক্ষেত্রে কিন্তু আপনাদেরকে আমি অনেক ভালো ভালো ভিডিও দিতে পারবো। সেই জন্য কিন্তু আমার অনেক ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে অল নোটিফিকেশন চালু করে রাখো। যে কোনো ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে কিন্তু আপনার ইয়াতে চলে যাবে আপনার। এই দেখুন একটা কিন্তু টিম আউট করে দিলাম নাকি না, ডাউন করে দিচ্ছি। যাই হোক ওটা ক্লিয়ার করেছি, টিম আউট হয়ে গেছে অলরেডি। অলরেডি কিন্তু আমার 8টা কিল ডান, 8টা কিল ডান হয়ে গেছে। দেখি আরও প্লেয়ার মারতে পারে কিনা, যেহেতু পিকে এসে বরবাদ করে দেওয়ার জন্য আমার কিন্তু বরবাদ করে দিতেই হবে।
বরবাদ এই জন্যই বললাম যে আমি কিন্তু সব কয়টা এনিমি এই জায়গায় থেকে মারছি, অন্য কোনো একটা জায়গায় কিন্তু আমি যাই নাই, শুধুমাত্র এই জায়গায় থেকে আমি 15-17টা কিল কিন্তু অলরেডি ডান করে দিয়েছি। শুধু আপনারা দেখতে থাকেন, দেখেন আমি কিভাবে মেরেছি। আপনারাও কিন্তু টেকনোলজি এইভাবে কিন্তু আপনারা মারতে পারবেন, শুধু আমার ভিডিওটা ফলো করেন। আর এই দিকে কিন্তু একটা বিষয় খুব খারাপ লাগে যে আমার ভিডিও অনেক দিন থেকে ভিডিও করতেছি, হয়তো ভিউ হয় 50টা, হয়তো ভিউ হয় 100টা, না হলে 30টা 10টা এরকম ভিউ হয়। শুধু যদি আপনারা দেখেন, একটা সাবস্ক্রাইব করে দেন, একটা ভালো একটা গঠনমূলক কমেন্ট করেন, তাহলে কিন্তু আমি অনেক দূর এগিয়ে যেতে পারবো। শুধু আপনাদের জন্য। আপনারা যদি চান যে না তোরে এগিয়ে যেতে দেবো না, এই তোকে একটা কমেন্ট করবো না, একটা লাইক দেবো না, তোর কোনো ভিউ বাড়াতে দেবো না, তাহলে কিন্তু আমি কিছুই করতে পারবো না। শুধু আপনাদের ভালোবাসার কারণে আমি অনেক দূর এগিয়ে যাবো। এদিকে কিন্তু দেখতে পারতেছো আমার কিন্তু অলরেডি 8টা কিল ডান হয়ে গেছে। এই জায়গায় কিন্তু প্লেয়ার কোনো এই জায়গায় একটা প্লেয়ার মনে হয় আছে, দেখি ওরা পাই নাকি খুঁজা। এই জায়গায় কিন্তু প্লেয়ারে একটা শব্দ পাইলাম, কিন্তু কই? এই জায়গায় কি ভেঙে গেল নাকি? আচ্ছা যাই হোক, ভেঙে যাবে যাক। ম্যাচটা ভুয়া হয়েছে কি না সেইটা দেখার জন্য ভিডিওতে চোখ রাখুন, এক মিনিটও এই স্কিপ করে দিয়ে না। এই জায়গায় কিন্তু একটা ভালো প্লেয়ার আছে, তো ওয়াল মেরে দিলাম, সাবাস সাবাস। ওর দেখি মারতে পারি কিনা, ভালো প্লেয়ার। খা খা খা, এই পালাই দিছে, ওর কাছে গুলাল নাই, ও টিমমেট নাই নাকি? সাবাস, ওর কিন্তু ডাউন করে দিছে। এই জায়গায় আর একটা প্লেয়ার চলে আইছে, ওরেও কিন্তু মারার চেষ্টা করতেছি। ডাউন ডাউন, এই পালাই দিছে, পালাই দিছে। আচ্ছা যাই হোক, ও পালাক, ওটারে দেখি মারতে পারি কিনা, খুঁজে বের করে মারবো। আর শালা রে, এত এত বট পড়ে গেছে আজকে এই ম্যাচটা, অনেক পরিমাণ বট পড়ে গেছে, আপনারা দেখতে পারতেছেন। এটারে ক্লিয়ার করে দিলাম। যাই হোক, অনেকদিন পর এরকম একটা ম্যাচ খেলতেছি, অনেকদিন পর অলরেডি 10টা কিল ডান। ওরে দেখি মারতে পারি কিনা। এই জায়গায় কিন্তু পালা যাইতেছে ও, যাক যাক, আমি এদিক দিয়ে যাই, ওরে দেখি মারার চেষ্টা করি, দেখি মারতে পারি কিনা। যাই হোক, প্লেয়ারটা কই গেল? এই জায়গায় তো কোনো পায়ের শব্দ পাওয়া যায় না। আচ্ছা ও থাক, ও থাক, একে মেরে আসি আগে, একে মেরে আসি। এই জায়গায় কিন্তু একটা প্লেয়ার আছে ডাউন, এই এত ড্যামেজ লাগে না কেন রে? আচ্ছা যাই হোক, এইটা বড় কথা না, বড় কথা হচ্ছে যে এইসব ভিডিও দেখলে নিজেরই কেমন যেন একটা ভালো লাগে। শুধু আপনারা একটা করে সাবস্ক্রাইব করে দেবেন, আগামীতে কিন্তু আমি টিপস অ্যান্ড ট্রিক্সের ভিডিও নিয়ে আসবো। টিম আউট করে দিলাম, তাহলে একটা গুলাল মেরে কিন্তু আমি সেফ নিয়ে নিলাম, একটা গুলাল মেরে সেফ নিয়ে নিলাম যে কোনো প্লেয়ার যে কোনো সময় পিছন মেরে দিতে পারে। ঠিক আছে, অলরেডি কিন্তু আমার 11টা কিল কিন্তু ডান হয়েই গেছে। এবার দেখি দেখি, এই লাগে না, লাগে না, এই না, এই তো লাগছে কিন্তু মারতে পারলাম না। যাই হোক, ওরে এই দিক দিয়ে যা দেখি মারতে পারি কিনা। বাম সাইডে কিন্তু একটা প্লেয়ার আছে, ওরে না মেরে আমি এর আগে মারবো, টিম আউট করে দিলাম। যাই হোক, অনেক কয়টা প্লেয়ার অলরেডি 12টা কিল হয়ে গেছে। এই জায়গায় প্লেয়ারটা কইরে কইরে ওয়ার্কশট মেরে কিন্তু ওরে ডাউন করে দিছি, ডাউন করে দিছি। এবার কিন্তু ক্লিয়ার করে দেবো, কারণ আশেপাশে অনেক প্লেয়ার যে কোনো মুহূর্তে কিল চুরি হয়ে যেতে পারে।
যাই হোক, এই জায়গায় রিপিট কিট মেরে যাই দেখি আরও প্লেয়ার মারতে পারি কিনা। অলরেডি আমাদের কিন্তু 4জন প্লেয়ারই কিন্তু অ্যালাইভ আছে, আর মাত্র প্লেয়ার আছে 13টা। আমার কিন্তু অলরেডি 13টা প্লেয়ার কিন্তু ডান হয়ে গেছে, 13টা কিল কিন্তু আমি অলরেডি করেই ফেলেছি, আর মাত্র লাইফ আছে 13টা প্লেয়ার। দেখি এই জায়গায় 13টা থেকে আমি কয়টা মারতে পারি, দেখা যাক সর্বমোট আমার কয়টা ইয়া হয়, কিল হয়। নিজের স্পিড একটু বাড়ায় নিলাম। এই যে একটা প্লেয়ার ড্যামেজ মারতে পারলাম না, আচ্ছা দেখি মারতে পারি কিনা। ড্যামেজ ড্যামেজ ডাউন, ওরেও কিন্তু আমি ডাউন করেই দিলাম অলরেডি, ওরে কিন্তু ক্লিয়ারও করে দিলাম। যাই হোক, অনেকদিন থেকে ভিডিও বানাই, শুধু আপনি একটা সাবস্ক্রাইব করে দেবেন, এটাই আমার আশা, এটাই আমার চাওয়া, এটাই আমার পাওয়া। শুধু আপনাদের কাছে কিন্তু এইটাই আমি চাইলাম, অন্য কিছুই চাই না, শুধু একটা সাবস্ক্রাইব করে দিবেন। এই যে একটা প্লেয়ার টিম আউট, অলরেডি কিন্তু আমার 15টা কিল কিন্তু ডান। এখানে প্লেয়ার আছে আর এলাইভ 8টা, অলরেডি 15টা কিল আমার কিন্তু ডান হয়েই গেল। আচ্ছা, ভিডিওটা আজকে এই পর্যন্তই, আশা করি বুঝতে পারছেন। অনেক কয়টা কিল করে ফেলেছি এই পিকের মাঝে, অনেক কয়টা কিল করে ফেলেছি, আপনারা দেখলেন অবশ্যই কিন্তু 15 কিল, আরও দু একটা কিল করেছি, কিন্তু এত বড় ভিডিও দেওয়া আমার পক্ষে সম্ভব না। আশা করি আগামী ভিডিওতে দেবো, এর দ্বিতীয় অধ্যায় দিতে পারি, এমনকি নাও দিতে পারি, শুরুর থেকে ম্যাচ দিতে পারি। আশা করি বুঝতে পেরেছেন। ভালো থাকবেন এভরিওয়ান, আপনারা সবাই কিন্তু ভালো থাকবেন। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দিবেন। Okay, good bye.